দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। এবার একেবারে কোয়ালিটি সম্পন্ন একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির
হাইব্রিড বাচ্চা, বিটের বাচ্চা।
বিটের বাচ্চা,
বাচ্চা ফুল দেখছেন? ফুল ফুল নাভি দেখছেন? হ্যাঁ,
সুন্দর কোয়ালিটির গাভী বাচ্চা।
এটা 6 মাস পরে বিক্রি হবে 80,000 টাকা।
থাম থাম, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুরটি কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ওই যে কয়েকটা গরু কিনবো আর কি ইয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কয় দাঁত?
হ্যাঁ,
এটা
এটা হলো 6 দাঁতে খিল উঠছে, 4 দাঁত থেকে 6 দাঁতে
6 দাঁতের খিল। আচ্ছা খিল উঠছে, 4 দাঁত থেকে 6 দাঁত। আচ্ছা দুধ কয় কেজি চাচা? 5 কেজি। বেশ সুন্দর গাভী বাছুরটি, একেবারে কোয়ালিটি সম্পন্ন। বাচ্চাটিও বেশ সুন্দর, বেটা বাচ্চা। আচ্ছা কত চাইছেন দাম?
45, 25 বলছি।
1,45,000। আপনি কত বলছেন? 25,000 বলছে, 45 চাইছে। বেশ সুন্দর গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল গাভী বাছুর, সুন্দর। এখানে একটা হাইব্রিড বাচ্চা, বেটা বেটা বাচ্চা, হাইব্রিড বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল।
হাইব্রিড বাচ্চা, বেটা বাচ্চা। সাইওয়ালের মধ্যে দুইটা জাত আছে, একটা হাইব্রিড আছে, একটা ইয়া আছে, এমনি শাহীওয়াল আছে, কিন্তু এটা হাইব্রিড।
হ্যাঁ এমনি শাহীওয়াল আছে। কয় দাঁত? দাঁত কটা?
দাঁত কয়টা ভাই? এটা ওই সেম
দুধ কয় কেজি হয়?
2 নম্বর টাকা।
3-4।
3 থেকে 4 লিটার।
আচ্ছা 3 থেকে 4 লিটার, নতুন জোয়ান, বেশ সুন্দর গাভী বাছুরটি। দেখছিলাম এখানে। কত বলছেন আপনি?
আমি দাম বলছি 1,10,000, উনি 30
কত চাইছে উনি? 30 চাইছে। শাহীওয়াল গাভী বাছুর।
বেশ সুন্দর কোয়ালিটির।
ভাই এটা বয়স কি ভাই?
জয় জোয়ান বাচ্চা বেটি, বয়ের জোয়ান বাচ্চা বেটি,
বকনা বাচ্চা। দাম 25 দিলে হয় ভাই?
দাম 25,
100 দিলে হয়? দুধ কতখানি পাওয়া যায় ভাই?
4 কেজি।
4 কেজি। 4 কেজি দুধ। দেও ভাই, 100 দেই ভাই। 5000 দিলে হবে?
কত বলছেন?
5000 বললাম।
5000। কত চাইছে উনি?
উনি চাইছে 25,
25। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির, 15 হলে দিবে।
15 হলে দিবে। এটা বয়স কি ভাই? বয়স কি ভাই? নতুন জোয়ান। ভাই এদিকে এসো তো। বাচ্চা কি ভাই? দাম কত ভাইয়া?
বেটি বাচ্চা নতুন জোয়ান,
দুধ কতটুকু ভাই? 1.5 কেজি থেকে 2 কেজি। 85 দাম। 76 দিলে হয় না ভাই?
85 74 দিলে হয় না।
কত হলে দেওয়া যাবে ভাই? ফিস কথা কন।
80 বছর দিলে হয়।
80 দাম হয় না ভাই, 76 দেই ভাই।
দাম যাচ্ছে 1200 দাম যাচ্ছে।
1000 দিলে হবে? তোমার এটার বয়স কি ভাই? কয়টা আছে? দাম কত রাখছেন ভাই?
20 চাই।
দুধ কতখানি ভাই? বাচ্চা বকনা বাচ্চা।
রেডি বাচ্চা,
বাচ্চাটা তো একের বাচ্চা, খুব ভালো বাচ্চা, মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা,
কিন্তু ঘটনা হলো গরু তো গাইতে হলে দেশ গিয়া গরু গিয়া। দাম কত রাখছেন ভাই? দিবে লাগবে কত ভাই? 100 দেই, দিয়ে দিই 1 লাখ দিয়ে দিই।
বেটা না বেটি রে?
মুন্ডি বাচ্চা।
দেওয়া গেলে দাও, 100 দিয়ে দিই।
হ্যাঁ আছে।
কত বলছেন?
100 বলছি, উনি চাইছে 20।
কত চাইছে উনি? 20। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
এটা বয়স কি ভাই?
নতুন জোয়ান,
বাচ্চা কি ভাই? কতখানি আছে ভাই?
বেটি বেটি,
দুধ দুইবারে স্যার,
দুইবারে স্যার।
একবারে স্যার, দুইবারে কতখানি হবে ভাই? দাম কত রাখছেন ভাই? বেচা কিনে ভাই 100 আনা ভাঙা যায় না ভাই। 100 আনা ভাঙো ভাই, অল্প আনা ভাঙি দাও ভাই। 90,000 দিব, যাও।
কত বলছেন?
90 করলাম, উনি 100 পার চাই।
কত চাইছে উনি? 100 পার চাই।
আমার 85 দিলে হবে ভাই, 95 দিলে হবে।
কথা শোনো, শুনতরা বাবার জন্য দাম করতে।
হ্যাঁ।
আট দাঁত, আট দাঁত, আট দাঁত।
8 দাঁত, বাছুর মুন্ডি,
বাছুর মুন্ডি এক নম্বর বাছুর একারে নাবি, সেই নাবি একারে, এই যে নাবি কি একারে, সেই নাবি।
সেই নাবি।
দাম কত ভাইয়া?
দাম 110-এর গরু দাম খায় 80-82।
দিবে লাগবে কত?
বাজারে গরুর দাম 110, দাম খায় 80-82।
80,000। হ্যাঁ ভালো বলছি, ভালো করে কো ভাই, কত দিবে হবে? 95 দাম। কত দাম হয়?
আরে 110-এর গরু এলে শুক্রবারে বাজারে।
হ্যাঁ 85 করে দেবো, যাও। আচ্ছা দুধ কতখানি পাবো?
ভালো কইছেন তো।
দুধ
রোজ 4 লিটার পাবো, 4 লিটার
দুইবারে 4 লিটার,
দুইবারে 4 লিটার
একবারে, একবারে।
একবারে 4 লিটার।
একবারে।
হ্যাঁ, দুধের মাল, দুধের মাল।
দুধের মাল, দুধের মাল, সেই মাল।
বকনা বাচ্চু
বগনা মানে একবারে মন্ডি বাছুর, একবারে
হবে না বা 90 ভেঙে হবে না বা, বেকার টানি লাগবে।
একবারে মন্ডি বাছুর।
দেও রে বাবা, 85 দেই ভাই, হবে না বাবা, দেও রে বাবা,
দেখো ভালো করে জিনিস দেখো।
অত দাম হবা না ভাই,
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর
টাকাটা আছে মোটা তুললে না কোনদিন, আর কয়বার করে চা খাবি?
গাভী বাচ্চা,
আরে আও,
গরু কি শোক কিনেছি নাকি রে?
দুধ কতখানি ভাই?
2 কেজি।
হাটের গরু কি শোক কিনবো নাকি?
কত ভাই?
দাম ধরে আসি।
দাম
দিবে নেবে কত ভাই? 60,000 দিই, 65,000 দিই, রাখেন না ভাই। আরে দাম করলে আমাকে দিয়ে দিনেন 65,000 করলাম।
কত বলছেন? 65,000। কত চাইছে উনি শেষমেশ?
হ্যাঁ উনি যাইছে 75
75। আচ্ছা, কোথায় যাবে রহিম ভাই আজকে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।